হ্যালো বন্ধুরা, এই গরমে সবাই কেমন আছো জানিও। বাইরেটা দেখতে পাচ্ছ, মনে হয় সূর্যি মামার বউয়ের সাথে খুবই ঝামেলা হয়েছে, তাই এমন রাগ করেছে। সে যাই হোক, আমাদের তো আর এমন করলে চলবে না। কিছুদিন আগে এই বেলের আইসক্রিমগুলো তৈরি করে রেখেছিলাম, সেগুলোই আজকে খেয়ে ভাবছি আর একটা কিছু বানানো যাবে। তাই দেখতে পাচ্ছ তোমরা কি বানাতে পারি বলো তো? এই দইটা দেখে কি মনে হচ্ছে? নারকেল, কিশমিশ, কাজু, কি বানাবো? ঠিক ধরেছ, আজকে লস্যি বানাবো। যাই হোক, যেরকম করে বানাতে তো ঠিক মতো পারি না, যেরকম করে হোক একটা বানিয়ে খেতে হবে। মোটামুটি ঠান্ডা চাই, তাই বসে পড়েছি সব কিছু নিয়ে। এই দেখো, দই দিয়ে দিলাম। দইতে পরিমাণ মতো ঠান্ডা জল, ফ্রিজের নুন, চিনি সব কিছু দিয়ে দিলাম। আমি তো যতটুকু জানি দইতে শুধু দই দিয়েই করা হয়, কিন্তু আমার মা বলল যে একটু জল দিতে, তাই মায়ের কথা শুনে জলটা দিলাম। যদিও একটু জলটা বেশি হয়ে গেছে, পরে আমি আর একটু দই দিয়েছিলাম, তো তোমরাও দিয়ে দিও। আমার কাছে এই ছোট্ট বিটারটা ছিল, এটাতে তো মোটামুটিভাবে হচ্ছিল, একটু সমস্যা হচ্ছিল, তাও এটা দিয়েই আমি করার চেষ্টা করছিলাম। আমার বাড়িতেই মিক্সি মেশিনটা মানে খারাপ হয়ে গেছে, তাই এটা দিয়ে কাজ চালাতে হচ্ছিল। তোমাদের বাড়িতে মিক্সি মেশিন থাকলে ওটাতে দইটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিও। তারপরে তো কিছুতেই ওটাতে হচ্ছিল না, আমি এইভাবে গ্লাসে আর গামলায় করে করে ভাঙ করা চালু করে দিয়েছি। আমার ধৈর্য আর ছিল না। তো তোমরা মিক্সিতে করলেই ভালো হবে। একটা চামচ নিয়ে তারপরে ভালোভাবে দেখলাম যে গোটা যাচ্ছে, এই চামচ নিয়েও করার চেষ্টা করছি। যাই হোক, মোটামুটি আজকে তো এটা খেয়ে শরীরটাকে ঠান্ডা করতেই হবে। দেখছো, তারপরে গ্লাসে ঢেলে নিলাম। তার উপর থেকে নারকেল কুড়া একে একে সব কিছুই দিয়ে দিয়েছি, কাজু, কিশমিশ। একটু দইটা পাতলা হয়ে যাওয়ার কারণে ওগুলো নিচের দিকে চলে যাচ্ছে। আমি বলবো তোমরা শুধু দই দিয়েই করো, জল মিক্স করতে যেও না। আমার মায়ের কথা শুনে জল দিতে গিয়েই আমার এই সমস্যা হয়েছে। তারপর প্রায় আধা ঘন্টার মতো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। বের করার পরে দেখতে পাচ্ছ, খেয়ে দেখি তো আমার একটু নুনের পরিমাণটা বেশি হয়ে গেছিলো, খেয়ে বুঝতে পারলাম। তো তোমরা নুন, চিনি এইসব জিনিসগুলো একটু পরিমাণ মতো দিও। আর কে কেমন জানো লস্যি বানাতে একটু কমেন্ট করে বলো, আমিও তো জানি না, নতুন। আমার ভাই একটু খেয়ে দেখছি, ওর তো মোটেই ভালো লাগেনি, ওর একদমই পছন্দ হয়নি। আজকে সকালে মর্নিং ওয়ার্কে গিয়ে মাথার মধ্যে ফুল নিয়ে এই কারসাজি করেছিলাম।
তা কার কার ফুল ভালো লাগে আমাকে জানিও। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। বাই, টাটা, সবাই ভালো থেকো।